হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের মরশুমের দিনে গল্পটি সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, মরশুমের দিনে গল্পটি কার লেখা? গল্পটি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। একের একের দাগে কী আছে দেখো, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম কি? উত্তর কী হবে? সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থটি হলো পদাতিক। একে দুইয়ের দিকে কী আছে দেখো, তার লেখা একটি গদ্যের বইয়ের নাম লেখো। উত্তর কী হবে? সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একটি গদ্যের বইয়ের নাম হলো কাঁচা পাকা। তারপরে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের একের দিকে কী আছে, ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর কী হবে? ধান শব্দটি এসেছে ধন শব্দ থেকে। দুইয়ের দুইয়ের দিকে কী আছে, অগ্রহায়ণ বলতে কি বোঝায়? উত্তর কী হবে? অগ্রহায়ণ বলতে বোঝায় এই গল্পের পরিপ্রেক্ষিতে হায়ন শব্দের অর্থ হলো বছর, কারণ আগে বছর শুরু হতো অগ্রহায়ণে, অর্থাৎ অগ্রহায়ণ মানে বছরের গোড়া। দুইয়ের তিনের দিকে কী আছে, এদেশের সমস্ত পালা পার্বণ, আনন্দ উৎসব এসবের মূলে কি রয়েছে? উত্তর কী হবে? এদেশের সমস্ত পালা পার্বণ, আনন্দ উৎসব এসবের মূলে রয়েছে চাষবাস। দুইয়ের চার দিকে কী আছে, বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? উত্তর কী হবে? গ্রাম বাংলায় বসুধারা ব্রত সাধারণত গ্রীষ্মের শেষ দিকে পালন করা হয়। দুইয়ের পাঁচের দিকে কী আছে, মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে তাকে কি কি নামে ডাকে? উত্তর কী হবে? মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে মেঘকে আদর করে তারা মেঘরানী, কালো মেঘা, ফুল তোলা মেঘা, তুলট মেঘা, ধুলোট মেঘা ইত্যাদি নামে ডাকে। তিনের দাগে কী আছে দেখো, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। প্রথমে কি আছে? মফস্বল, এটি একটি বিশেষ্য শব্দ, এটিকে বিশেষণে রূপান্তরিত করলে কী হবে? মফস্বলী। তারপরে কি আছে? বৎসর, বৎসর হচ্ছে বিশেষ্য, এটাকে বিশেষণে পরিবর্তন করলে কী হবে? বাৎসরিক। তারপরে কি আছে? খড়, খড় হচ্ছে বিশেষণ শব্দ, এটিকে বিশেষ্য হবে খরতা। ব্রত হবে বিশেষ্য, এটি বিশেষণে হবে ব্রতী। বিস্তর হবে বিশেষণ, এটি বিশেষ্য হবে বিস্তার। পর্বত হবে বিশেষ্য, এটি বিশেষণে হবে পার্বত্য। ঝড় হবে বিশেষ্য, এটি বিশেষণে হবে ঝোড়ো।
চারের দাগে কি আছে? নিচের বাক্যগুলি গঠনগতভাবে কোনটি কী ধরনের বাক্য লেখো, সরল, যৌগিক না জটিল। চারের একের দাগে কি আছে? গ্রামের যাত্রীরা নেমে নেমে যাবে মাঝ রাস্তায়, এটা কি হবে? সরল বাক্য। চারের দুইয়ের দিকে কি আছে? যেখানে ঘাসের চিহ্ন দেখা যাচ্ছিল না, হঠাৎ চোখে পড়বে সেখানে যেন কে সবুজ জাজিম পেতে রয়েছে, কি হবে? জটিল বাক্য। চারের তিনের দাগে কি আছে? আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, এটি হচ্ছে যৌগিক বাক্য। চারের চারের দাগে কি আছে? খড় কিংবা টিনের চাল, এটি হচ্ছে যৌগিক বাক্য। পাঁচের দাগে কি আছে? নিচের বাক্যগুলি থেকে শব্দ বিভক্তি এবং অনুসর্গ খুঁজে নিয়ে লেখো। পাঁচের একের দাগে কি আছে? কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে। উত্তর কী হবে? দোকানের শব্দটির মধ্যে এর হচ্ছে বিভক্তি, জন্য হচ্ছে অনুসর্গ। পাঁচের দুইয়ের দিকে কি আছে? বৃষ্টির ঝমঝম শব্দে অন্য সমস্ত আওয়াজ ডুবে যায়। এখানে বৃষ্টির মধ্যে র বিভক্তি আর শব্দে আর ডুবে হচ্ছে অনুসর্গ। পাঁচের তিনের দিকে কি আছে? সন্ধে নাগাদ উলু দিয়ে ব্রত শেষ হয়, এখানে দিয়ে হচ্ছে অনুসর্গ। পাঁচের চারের দিকে কি আছে? ছেলেরা হৈ হৈ করে ছোটে আমবাগানে, এখানে ছেলেরার হচ্ছে রা শব্দ বিভক্তি, বাগানের এ শব্দ বিভক্তি। ছয়ের দাগে কি আছে? পাঠ থেকে নিম্নলিখিত শব্দগুলির সমার্থক শব্দ খুঁজে লেখো। অম্বর, অম্বরের সমার্থক কী হবে? আকাশ। ধরার কী হবে? পৃথিবী। মৃত্তিকার কী হবে? মাটি। প্রান্তর কী হবে? মাঠ। তটিনী কী হবে? নদী। সাতের দাগে কী আছে? নিচের সমুচ্চারিত প্রায় সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লেখো। উত্তর কী হবে? ধোয়া। ধোয়া হচ্ছে ধৌত করা আর ধোঁয়া হচ্ছে ধূম্র। জলে হচ্ছে জলের মধ্যে বা ভেতরে, আর জলে মানে পড়ে বা পুড়ে যায়। বাধা হচ্ছে বিঘ্ন বা বিপত্তি, আর বাঁধা হচ্ছে বাধা পড়া বা কিছু দিয়ে বেঁধে রাখা। গায়ে হচ্ছে দেহে বা শরীরে, আর গায়ে হচ্ছে গ্রামে। ঝরে হচ্ছে খসে পড়ে, আর ঝড়ে হচ্ছে প্রবল বায়ুবেগে বা ঝড় বৃষ্টিতে। আটের দাগে কী আছে? শুদ্ধ বানানটিতে টিক চিহ্ন দাও। আটের একের দাগে কী আছে? মুহূর্ত, মুহূর্ত, মুহূর্ত। দেখো তিনটি শব্দ আছে, তিনটের মধ্যে বানান তোমরা ঠিক করে দেখবে কোন বানানটাতে আমি টিক করেছি। মুহূর্ত, ময়হস্যু হয় দীর্ঘ তয়রেপ। আটের দুইয়ের দাগে আছে দেখো অগ্রহায়ণ, অগ্রহায়ণ, অগ্রহায়ণ। দেখো অ গয়রাফলা হয় আকার অন্তস্থ মধ্যে নয় ঠিক হবে। আটের তিনের দাগে আছে বিলক্ষণ, কোনটা সঠিক হবে? বয়সী ল খিয়া মধ্যের ন। আটের চারের দাগে আছে মরীচিকা, কোনটা সঠিক হবে? ম রয় দীর্ঘি চয়সী কয়াকার। নয়ের দাগে কি আছে? বেলা, ডাল, সারা, চাল, এই শব্দগুলিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি করে বাক্য লেখো।
উত্তর কী হবে দেখো, বেলা। বেলার অর্থ কী লিখেছি? সময় অর্থে। বাক্য রচনা কী লিখেছি? রোজ এত বেলায় ঘুম থেকে ওঠা ভালো নয়। তারপরে কি আছে? বেলা। বেলা দিয়ে কি লিখেছি? বেলন অর্থে। বাক্য রচনা কি লিখেছি? আমার মা নিখুঁত গোল করে রুটি বেলে। তারপরে আছে ডাল। ডাল দিয়ে কি লিখেছি? শাখা অর্থে। বাক্য রচনা কি লিখেছি? নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজা ভালো। তারপরে ডাল দিয়ে আরেকটা কি লিখেছি? দানাশস্য অর্থে। বাক্য রচনা কি লিখেছি? মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তারপরে কি আছে? সারা। সারা দিয়ে কি লিখেছি? সম্পূর্ণ করা অর্থে। বাক্য রচনা কি লিখেছি? আমি আমার স্কুলের সকল কাজ সেরে তারপরেই ঘুমোতে যাব। তারপরে সারা অর্থে কি লিখেছি? সমস্ত অর্থে। বাক্য রচনা কি লিখেছি? আমি আজ সারা দিন বাড়ি পরিষ্কার করে সময় কাটিয়েছি। চাল দিয়ে কি লিখেছি? খাদ্যশস্য অর্থে। বাক্য রচনা কি লিখেছি? মোটা চালের ভাত অনেকক্ষণ পেটে থাকে। আর একটা চাল দিয়ে কি লিখেছি? ছাউনি অর্থে। বাক্য রচনা কি লিখেছি? আমার মামা বাড়িতে চালগুলো সব তাল পাতা দিয়ে ছাওয়া। দশে কি আছে? টিকা লেখো। মরীচিকা, বসুধারা ব্রত, মেঘরানির কুলো, ভাদুলি। প্রথমে কি আছে দেখো, মরীচিকা। মরীচিকা দিয়ে টিকা কি লিখেছি? মরুভূমিতে সাধারণত মানুষের মরীচিকা বলে দৃষ্টিভ্রম হয়, অর্থাৎ অপটিক্যাল ইলিউশন, যা দূর থেকে দেখে কোনো জলাশয় বলে ভুল হয়ে থাকে। মরীচিকা হলো আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ফল। এটি মূলত বাতাসের বিভিন্ন তাপমাত্রার কারণে সৃষ্ট ভিন্ন ঘনত্বের স্তরের মাধ্যমে আলোর প্রতিসরণের জন্য ঘটে থাকে। তারপরে কি লিখেছি দেখো, বসুধারা। বসুধারা দিয়ে টিকা কি লিখেছি? বসুধারা শব্দের অর্থ হলো পৃথিবী অথবা পৃথিবীর জল সম্পদের স্রোত। বিবাহ উপলক্ষে সনাতনী হিন্দুর গৃহে দেওয়ালে আঁকা হয় সিঁদুর বিন্দুসহ ঘিয়ের পাঁচটি অথবা সাতটি স্রোত, তাকেও বসুধারা বলা হয়। গ্রাম বাংলায় বসুধারা ব্রত পালন করা হয়। চৈত্র সংক্রান্তির দিনটি থেকে এই ব্রত পালন করা শুরু হয়। গ্রীষ্মের চরম দাবদাহকে মনে রেখেই এই ব্রত পালন করা হয়ে থাকে। তারপরে কি আছে? ব্রত। ব্রত দিয়ে কী হবে? গ্রাম বাংলায় নানা প্রকার ব্রত পালন করা হয়, তার মধ্যে একটি হলো ভাদুলি ব্রত। বর্ষার শেষে সাধারণত এই ব্রত পালন করা হয়। অন্য একটি ব্রত হলো বসুধারা ব্রত। গ্রীষ্মের দাবদাহে যখন প্রকৃতি বিপর্যস্ত, তখন গ্রামের মেয়েরা এই ব্রত পালন করে থাকে। পৃথিবীর বুকে যেন বর্ষা নেমে আসে এই কামনা জানিয়েই এই ব্রত পালন করা হয়।
তারপরে কি আছে? মেঘরানির কুলো। কী হবে দেখো, গ্রীষ্মকালে প্রচণ্ড দাবদাহে মানুষ ও প্রকৃতি যখন বিপর্যস্ত তখন এই কষ্ট থেকে মুক্তি পেতে বর্ষার আগমন হয়। এই বর্ষা যদি আসতে দেরি করে বা বৃষ্টি যদি উপযুক্ত পরিমাণে না হয় তখন গ্রামের মেয়েরা কুলো ও জলঘট নিয়ে দলে দলে প্রতিটি বাড়ি ঘুরতে থাকে ও গান গায়। এভাবে এই ব্রত পালন করা হয়। তারপরে কি আছে? ভাদুলি। ভাদুলি দিয়ে কী হবে দেখো, গ্রাম বাংলায় সাধারণত বর্ষার শেষের দিকে এই ব্রত পালন করা হয়। এই উপলক্ষে তারা মাটিতে নানা রকম আলপনা দেয়, বিশেষ করে প্রাকৃতিক আলপনা, যেমন নদী, নদীর তট, সাত সমুদ্র তেরো নদী, কাটার পর্বত, বনাঞ্চল, গাছপালা, বাবুই পাখির বাসা, বাঘ, মোষ, বক ইত্যাদি। এই ব্রতটি করার মাধ্যমে পৌরাণিক নানা কথা স্মরণে চলে আসে। এগারোর দাগে কী আছে দেখো, নিজের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এগারোর একের দাগে কী আছে? বাস ডিপোয় অপেক্ষমান যাত্রীদের ছবি কিভাবে পাঠ্যাংশে ধরা পড়েছে? উত্তর কী হবে দেখো, সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনে নামক রচনায় দেখা যায় যে বাস ডিপোয় বাস দাঁড়িয়ে রয়েছে, বাসের কন্ডাক্টর আর ক্লিনার ধরাধরি করে ছাদে মাল তুলছে, সকলেই এসেছে নিজেদের কাজে। ভিতরে নিজের নিজের জায়গায় হাতের জিনিস রেখে অনেকেই বাইরে এসে দাঁড়িয়ে আছে। সামনেই চায়ের দোকানে বেঞ্চির ওপর বসে ড্রাইভার চা খাচ্ছে, আর সেদিকে নজর রেখে যাত্রীর দল কাছে পিঠেই ঘুরঘুর করছে। গরমের সময় যাত্রীরা ছায়ায় দাঁড়িয়ে গায়ে হাওয়া লাগায় ও শীতের সময় যাত্রীরা রোদ পোহায়। এগারো দুইয়ের দিকে কী আছে দেখো, গ্রামের সঙ্গে শহরের যে এখনও নারীর টান, এই নারীর টানের প্রসঙ্গ রচনাংশে কিভাবে এসেছে? উত্তর কী হবে দেখো, সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনে নামক রচনায় দেখা যায় যে গ্রামের মানুষ একটু সচ্ছলতার মুখ দেখে ফসল ওঠার পর, ফলে বাসে ভিড় দেখা যায়। নানা দরকারে মানুষ শহরে যায়, যেমন মেয়ে দেখতে, পুজো দিতে, জিনিস কিনতে, সিনেমা দেখতে, ডাক্তার দেখাতে, মামলার তদবির করতে। এভাবেই শহরের সাথে গ্রামের এক নিবিড় সম্পর্ক রক্ষিত হয়েছে। এগারো তিনের দিকে কী আছে দেখো, ধানের সবচেয়ে বড় বন্ধু বৃষ্টি। বৃষ্টির সামনে ধান ক্ষেতের ছবিটি কেমন? অন্য যে যে সময় ধান চাষ হয় তা লেখো। উত্তর কী হবে? সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনে নামক রচনায় দেখা যায় যে গ্রীষ্মের তীব্র দাবদাহে নদী, পুকুর, খাল, বিল সব শুকিয়ে গেছে, মাঠে সবুজের কোনো চিহ্ন নেই। বর্ষায় গ্রাম বাংলার সেই ছবিটাই যেন বদলে যায়। বর্ষায় লাঙল দেওয়ার পর ধানের চারা রোয়া হয়। ধান চারাগুলি বর্ষার জলে পুষ্ট হয়ে আনন্দে মাথা নাড়তে থাকে। ধানক্ষেত জলে ভরে ওঠে, চারাগুলো আরও বড় হয়ে ওঠে, মাঠ যেন সবুজ বর্ণ ধারণ করে। এভাবে ধানক্ষেতটি এক অনবদ্য রূপ ধারণ করে।
তারপর উত্তরটা কী হবে? বর্ষাকালে ছাড়া বসন্তকাল ও গ্রীষ্মকালেও ধান চাষ করা হয়ে থাকে। এগারো চারের দিকে কী আছে? আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণে, এর সম্ভাব্য কারণ কি? উত্তর কী হবে? সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনে রচনায় দেখা যায় যে বছরের শুরু বোঝাতে অগ্রহায়ণ শব্দটি প্রচলিত হয়েছিল, কারণ হায়ন মানে বছর, অগ্রহায়ণ মানে বছরের গোড়া। অগ্রহায়ণের অর্থ বছরের গোড়াতে বা শুরুতে, অন্যদিকে হায়ন মানে বছর বা ফসল। মানুষের জীবনের প্রধান খাদ্য হলো ভাত, যা আসে ধান থেকে। তাই ফসল ওঠার সময়কে বিশেষ সম্মান প্রদান করার জন্য বছর শুরু হতে অগ্রহায়ণ মাস থেকে। এগারোর পাঁচের দিকে কী আছে দেখো, এদেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস। বাংলার উৎসব, খাদ্য, সংস্কৃতির সঙ্গে চাষবাস কতটা জড়িত বলে তুমি মনে করো? উত্তর কী হবে? সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনে রচনার অংশ। আমাদের দেশ ভারতবর্ষ হলো কৃষিপ্রধান দেশ, যার বারো মাসে তেরো পার্বণ। তাই মানুষেরা সারা বছর ধরে নানা রকম উৎসবের আনন্দে মেতে ওঠে। এই সকল প্রকার উৎসবের কেন্দ্রে রয়েছে কৃষিকাজ। কৃষির উন্নতির জন্য গ্রাম বাংলায় মেয়েরা নানা রকম পার্বণ পালন করত, যেমন বসুধারা ব্রত, ভাদুলি ব্রত, ক্ষেত্রব্রত ইত্যাদি। এমনকি নবান্ন উৎসবেও কৃষিকাজের মাধ্যমে নতুন ফসল ঘরে উঠিয়ে উৎসব উদযাপন করা হয়। অর্থাৎ সব কিছুর মূলে রয়েছে চাষবাস, তা আমি সমর্থন করি। এগারো ছয় দিকে কী আছে দেখো, শহর ছাড়ালেই দুপাশে দেখা যাবে। শহরের চিত্রটি কেমন তা ছাড়িয়ে গেলে কোন দৃশ্য দেখা যাবে? উত্তর কী হবে দেখো, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনে গল্পে শহরের চিত্রটি ছিল বেশ জাঁকজমকপূর্ণ। অর্থাৎ অর্থাৎ গ্রামের মতো প্রাকৃতিক কোনো সৌন্দর্যতা নেই, সবুজের কোনো সমাবেশ নেই। শহরের চিত্রে দেখা যায় পাকা রাস্তা, বাজার, অফিস আদালত, নানা রকমের দোকানপাট, গাড়ি ঘোড়া, সুবিশাল হাসপাতাল, সাজানো গোছানো সর্বত্র সর্বদাই লোকের সমাগম ঘটে। তারপর উত্তরটা কী আছে দেখো, শহর ছাড়লে দেখা যায় দুপাশে মাথার ওপর বিশাল আকাশ, বাস রাস্তায় বাস রাস্তার দুপাশে বট, পাকুড়, শাল, সেগুন গাছের সমাবেশ। এই সকল গাছের দিকে তাকালে সেখানেই তাদের শাখায় দৃষ্টি আটকে যায়। কালো কুচকুচে বাঁধানো রাস্তা মাঝে মাঝে সোজা সামনে বাঁক নিয়ে তা চলে যায়। লোকালয় ছাড়লে দিগন্ত বিস্তৃত মাঠ, বড় কিছু পাকা বাড়ি দেখা যায়। কিন্তু ছোট গ্রামে দেখা যায় মাটির বাড়ি, যা এক এক ঋতুতে আলাদা অপরূপ সৌন্দর্য উপলব্ধি করায়। এগারো সাতের দাগে কী আছে দেখো, ওই রাস্তার ওপরই এক ভারী মজার দৃশ্য দেখা যায়। মজার দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় লেখো।
উত্তর কী হবে দেখো, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনে গল্পে গরমকালে চারিদিকে হাওয়া যখন আগুনের মতো তেতে থাকে তখন ওই রাস্তার ওপরই এক ভারী মজার দৃশ্য দেখা যায়। বাস রাস্তা দিয়ে চলতে চলতে মনে হয় যেন দূরে রাস্তার ওপর যেন জল চিকচিক করে করছে। রাস্তার পাশের গাছপালার ছায়া ওই জলে পড়ছে, কিন্তু কাছে গেলেই জল ও ছায়া কোথাও যেন দেখা যায় না, ঠিক যেন মরুভূমির মরীচিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.